কি বলছিস? এই যে টিন খুলে পড়ে গেছে। গাইস, বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড়ের সম্ভাবনা তো হচ্ছে। সকাল থেকে ঝড় চলছে, বাতাস চলছে, আমাদের টিন পুরো ভেঙে শেষ হয়ে গেছে। সেটা তোমাদের সঙ্গে দেখাবো, চলো দেখতে থাকো। আর আসা শুরু হয়ে গেছে বৃষ্টি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থেমে গেছে, বাট হাওয়া বাতাসটা হচ্ছে। এই যে আমার দিদি দাঁড়িয়ে আছে, পালাই, টিন উড়িচ্ছে। গড, আমাদেরই টিন উঠতেছে নাকি। এই যে আমাদের টিন খুলে গেছে, দেখো এইটুকু বাতাসে টিন খুলে গেছে। ভগবান, কোথায় যাব আমরা?
বাইরের টিনটা খুলে গেছে, ভিতরে ওইটা বাঁধানো হয়েছিল, বাট এটা খুলে গেছে। এই যে আমার দিদি।
এত ভয় লাগছে, মানে এত জোরে জোরে হাওয়া বাতাস বইছে, আমাদের টিনগুলো মানে খুলে নিয়ে যাওয়ার মতন আছে। কারণ আমাদেরও দোষ আছে, কারণ একটা ঘর বেঁধেছি আর বাইরের গেটটা বাঁধলে হয়তো এই পরিস্থিতি দেখতে হতো না। তো জোরে জোরে হাওয়া করছে, আমাদের বাইরে ঘরের পেয়ারা গাছও একদম মানে এমনটা করছে যে সব টিন উড়ে নিয়ে যাবে।
নারকেল গাছ, ওই বাগানটা আমাদের।
খুব ভয় আছে গাইস, খুবই ভয় আছে। আর আমাদের দোকান ঘরেরও টিন খুলে গেছে, তো তাড়াতাড়ি করে ওই দিকটা যাচ্ছি, চলো দেখতে।
বাড়ির টিন খুলে পড়লো, এতটা জোরে বৃষ্টি হচ্ছে।
কোথা থেকে পড়লো যে ওটা? উপরে তো রাখা ছিল মনে হয়। কি বলছিস? এই যে টিন খুলে পড়ে গেছে।